আলহামদুলিল্লাহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংশোধিত সার্কুলার কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং সংশোধিত সার্কুলারে কি কি বলা হয়েছে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কবে থেকে আবেদন শুরু এবং ভর্তি পরীক্ষা তোমাদের কবে হবে। দেখো, জাবি ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, কিছুক্ষণ আগে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তিটা কিন্তু কি করছে, সংশোধিত সংশোধিত করে নতুনটা প্রকাশ করেছে। দেখো, আবেদন শুরু হচ্ছে তোমাদের শুরু এবং শেষ দুই জানুয়ারি থেকে তোমাদের প্রাথমিক আবেদন শুরু হবে এবং একুশ জানুয়ারি তোমাদের আবেদন কিন্তু শেষ হয়ে যাবে। এরপর দেখো, আবেদন ফি এটা কিন্তু তোমাদের কমানো হয়েছে। A unit, B unit, C unit এবং ডি ইউনিট, এখানে আবেদন করতে হলে প্রতি ইউনিটের জন্য তোমাকে সাতশত টাকা করে গুনতে হবে, সাথে হচ্ছে ভ্যাট আছে। এরপরে দেখো, ই ইউনিটে তোমরা যারা অ্যাপ্লাই করবে সেখানে তোমার কত সিক্স ছয়শত টাকা প্রয়োজন হবে এবং সি ওয়ান সি ওয়ান ইউনিটে যারা অ্যাপ্লাই করবে সেখানে তোমাকে পাঁচশত টাকা গুনতে হবে। সো মোটামুটি তুমি জেনে গেছো। আর এবছর তোমরা সকলেই জানো যে জাবির যে ভর্তি পরীক্ষা হবে সেটা কিন্তু কয়টা ইউনিটে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর একটা আইবি ইউনিট থাকবে, ঠিক আছে। এই টোটাল এই ইউনিটের উপর ভিত্তি করে কি হবে, পরীক্ষাগুলো হবে। এরপরে দেখো, যদি এসএসসি এইচএসসি পাশের সাল চিন্তা করি, এসএসসি তোমার দু হাজার একুশ এবং দু হাজার বাইশ হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবা। এবং এইচএসসি দেখো দুই হাজার বাইশ এবং দুই হাজার সরি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ হতে হবে। কত দেখো, দুই হাজার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ যদি হয় তাহলে অবশ্যই তুমি কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। আরেকটা জিনিস তোমাকে বলে দিই, সেটা হচ্ছে দেখো, মানবিক এবং বিভাগ পরিবর্তনে তোমরা যারা পরীক্ষা দিবা, বিশেষ করে বাংলায় এ মাইনাস এবং ইংলিশে এ মাইনাস না থাকলে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নেওয়াটা বৃথা হবে। সো সেই ক্ষেত্রে তুমি অন্য কোনো ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করতে পারো, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ইউনিটে বা প্রত্যেকটা শিফটে তুমি যদি পড়তে চাও তাহলে তোমাকে মিনিমাম তোমার বাংলা এবং ইংলিশে এ মাইনাস থাকাটা গুরুত্বপূর্ণ, তাছাড়া তুমি কিন্তু কোনো ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে না। সো অযথা জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিয়ে তুমি কিন্তু ভুল করবা। সো সেই ক্ষেত্রে তোমার কি হবে, তুমি অন্য কোনো ইউনিভার্সিটিকে টার্গেট করো, তুমি গুচ্ছকে টার্গেট করো, গুচ্ছতে অনেক আসন সংখ্যা রয়েছে, তুমি সেখানে ফিক্সড করো, তোমার লক্ষ্য টার্গেট করো ওখানে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা, ঠিক আছে। আমি তোমাকে এই জন্য বলে দিলাম। আর একটা জিনিস বলে রাখি, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ভাইদের যে ফেসবুক পেজ রয়েছে অফিসিয়াল, সো সেই পেজটিতে ফলো দিয়ে রাখবা, ঠিক আছে, তাহলে সকল আপডেট পেয়ে যাবা। আর দেখো, ভর্তি পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি কথা বলি, দেখো এমসিকিউ থাকবে কতটি, এমসিকিউ থাকবে হচ্ছে আশিটি, জিপিএ মার্ক কত তোমার বিশ, পাস মার্ক কত পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক তোমাকে পেতে হবে। এক কথায় আশিটা এমসিকিউর মধ্যে মিনিমাম তোমাকে পেতে হবে, আঠাশটা রাইট করতে হবে, এই বছর বৃদ্ধি করা হয়েছে। নেগেটিভ মার্ক হচ্ছে কত জিরো পয়েন্ট টু ফাইভ। এবং আসন বিন্যাস কিভাবে হবে, দেখো একটা সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিফট ওয়াইজ পরীক্ষা হতো, এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শিফট ওয়াইজই হবে, বুঝছো?
শিফট ওয়াইজ যেহেতু হবে, সো সেই ক্ষেত্রে রাবির যেরকম সিস্টেম, মনে করো এই ইউনিটে তোমার আসন সংখ্যা মনে করো কত, সে ধরে নাও চারশোটা আসন সংখ্যা রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি পরীক্ষা যদি চারটা শিফটে হয়ে থাকে তাহলে প্রতি শিফটের জন্য একশো করে বরাদ্দ থাকবে। আর আমরা সকলেই জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিফটের জন্য আলাদা আলাদা কোশ্চেন হয়ে থাকে। সো আলাদা আলাদা কোনো কোশ্চেন ইজি হয়, কোনো শিফটের কোশ্চেন কঠিন হয়ে থাকে। সো এবছর থেকে তোমাদের প্রত্যেকটা শিফট ওয়াইজ আসন সংখ্যা কিন্তু সমান আকারে বিভক্ত থাকবে। ওই একশোটা যদি প্রথম শিফটে মনে করো বিশ হাজার পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একশো জন শিক্ষার্থী সুযোগ পাবে। দ্বিতীয় শিফটে বিশ হাজার দিলে ওখান থেকে একশো সুযোগ পাবে। এইভাবে তোমাদের কিন্তু শিফট ওয়াইজ পরীক্ষা হবে এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আশা করি এবছর ফেয়ার হবে। কারণ বিগত বছরগুলো যদি চিন্তা করতাম দেখা যায় কোনো কোনো শিফটে কোশ্চেন ইজি হয়ে যায়, আবার কোনো কোনো শিফটে কোশ্চেন অনেক হার্ড হয়ে যায়। যাদের হার্ড হয়ে যায় তাদের কিন্তু চান্স পাওয়াটা কিন্তু অনেক কঠিন হয়ে যেত, বাট এই সুযোগটা কিন্তু এবছর থাকছে না, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশেষ করে মানবিক এবং বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য আমাদের কিন্তু একটা ফুল কোর্স রয়েছে, যেটার কোর্স ফি হচ্ছে দেখো এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের কিন্তু বেসিক যে ফুল কোর্স রয়েছে সেখানে চাইলে তুমি কিন্তু অনায়াসেই ভর্তি হয়ে যেতে পারো। এখানে প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস করতে পারো। ম্যাথ ক্লাসগুলো আমি নেবো তোমাদের, আশা করি ম্যাথ নিয়ে কোনো প্যারা থাকবে না, প্রবলেম থাকবে না। ভর্তি হওয়ার জন্য zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কোনো ইউনিট, বিশেষ করে মানবিক এবং বিভাগ পরিবর্তনে তোমরা যারা পরীক্ষা দিবা। আর বিশেষ করে তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা কিন্তু তোমাদের বলে দিই, তোমরা যারা সায়েন্স এবং সায়েন্সের শিক্ষার্থী ইউনিট এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, সেখানে চাইলে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। অনলি কত টাকা? অনলি তিনশো টাকা দিয়ে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।